আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল উঠে চা বানায় নিতেছি আর বিস্কুট দিয়ে চা খাবো। তারপরে সারাদিনের কাজ তো পড়েই আছে করার জন্য। সারাদিনের কাজ যদি আমরা করি, তারপরে যদি এক জায়গায় একটু বসি, তাহলে যদি মানে বসা অবস্থায় কেউ দেখে তাহলে বলবে কি জানেন, সারাদিন কি করছো, কোনো কাজ আছে? খাই আর ঘুমাই, এছাড়া কি কোনো কাজ করি? রান্না বান্না, জামা কাপড় ধোয়া, ঘর গুছানো, এগুলো কি কোনো কাজ? একটা বাচ্চা সামলানো, এগুলো কি কোনো কাজ নাকি? এগুলো যদি কোনো কাজ হতো তাহলে কি বলতে পারতো সারাদিন কি করো? এটাই দেখি সব জায়গায় এটাই হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যেমনই রাখছে আল্লাহ খুব ভালো রাখছে। কথায় আছে যে দিন যায় ভালো যায়, এটা সত্যি। যে দিন যায় ভালো যায়। মানুষ তো অনেকে আশা করে সামনের দিনগুলো হয়তো ভালো হবে। ওই যে বলে না যে থাক আজকে খারাপ গেছে, সামনের দিনগুলো ভালো হবে, এই আশায় থাকে। আসলে কি সামনের দিনগুলো কেমন হবে জানি না, কিন্তু যে দিন যায় ওইটাই ভালো যায়। এই তো ছোটো থেকে বড় হয়েছি, পিছনের দিনগুলোকে এখন মনে করি যে হয়তো পিছনের দিনগুলোই খুব ভালো ছিল, ভালো ছিলাম। ছোটোবেলার এইগুলো মনে করি যে কোনো টেনশন ছিল না, কোনো কিছু ছিল না, খেলতাম, খাইতাম, ঘুমাইতাম, পড়তাম। আর এখন কত টেনশন নিয়ে ঘোরা লাগে, মানে ইচ্ছার কোনো দাম নাই, কোনো কিছু না। এটাই মানুষের জীবন। যেমন তাই বলি যে যে দিন যায় খুব ভালো যায়, আল্লাহর কাছে শুক্রিয়া, খুব ভালো আছে। কথা বলতে বলতে আমার চাও হয়ে যেতেছে। আর এই যে বিস্কুট এখনও ভাঙেনি, এখন এটা ডিব্বায় রেখে দেব সব বের করে। আজকে না কোনো কথা বলার ইচ্ছাই লাগতেছে না, কেমন জানি ভালো লাগতেছিল না। আর একে তো ঠান্ডা, শরীর তো খারাপ আছে, শরীর খারাপ থাকতেও কিছু করার নাই, সব কাজ তো করতেই হবে, কাজ না করলে কিভাবে চলবে। একটা জিনিস কি, যদি কারো শরীরে অসুস্থ থাকে বা কিছু থাকে, পাশের মানুষটা ওটা বুঝে না যে ওর শরীরটা কীরকম, মানে অসুস্থ বা কিছু, ওটা কেউ বুঝে না। হয়তো ছোটোবেলায় যখন জ্বর আসতো না, মানে মায়ের, মানে আম্মুকে তো পুরো পাগল বানাইয়া রাখতাম, আমার পাশে থাকো, আমার পাশে বসে থাকো, আমার জ্বর এটা ওইটা, মানে সেবা করতেই থাকতো, কী খাবা, কী করবা, কী চাও। এখন ছোটোবেলার ওই জ্বরটা একটা সামান্য জ্বর হিসাবে পরিচিত আমার কাছে, কারণ জ্বর ঠান্ডা যাই লাগুক কোনো কিছুই করার নেই, কাজ তো করতেই হবে।
বিছানা থেকে উঠতেই পারতাম না, আর এখন তো বিছানা থেকে উঠি, সব কাজ করি, জ্বরকে কোনো পাত্তাই দিই না যে আমার শরীরে জ্বর আছে না কি আছে, কিন্তু ভিতরটা তো পুরো শেষ হয়ে যায়। ওটা কাকে বুঝাবো? সকালবেলা চা খেয়ে ঘরটা সব গুছিয়ে এখন আবার রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নেব। আর এই তো সব কিছু গুছানো শেষ, এখন রান্না করব। রান্না করার জন্য ইলিশ মাছ আর লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ইলিশ মাছ ভাজবো। এই যে ইলিশ মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি। কেউ যদি কথায় বিরক্ত হয় না, আমার না খুব খারাপ লাগে। মানে আমি কথা বলি, এটা কেউ কেউ কে কাকেই বা বলবো, সবাইকে তো আর নিজের মনের মতো করে কথা বলার মতোই হয় না। কারণ সবাই একটু যদি অন্যের দুঃখ শোনে তাহলে তো ওইটাকে হাসি মজা কইরা পরে উড়ায়। সাথে সাথে তো ভালোই জবাব মানে সায় দেয়, কিন্তু পরে যেয়ে অন্যের দুঃখটাকে মজা করে উড়াইয়া দেয় যে অমুকে এরকম আছে ওইরকম আছে। যাই হোক, তাই কারো কাছে বলার প্রয়োজনই মনে করি না, আর বলার প্রয়োজনও নাই। নিজেরটা নিজের ভিতরেই থাকুক, ওইটাই ভালো। একটা বাচ্চা যে কত পরিমাণে দুষ্টুমি করতে পারে, তারপরে ই করতে পারে, ওই বাচ্চাটাকে সামলানো মানে ওইটা কেন বুঝে না, কি বলবো। আমিও মনে হয় আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারতাছি না। যাই হোক, আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বাবুটাকে রেখে না আমি কোনো কাজ ঠিকভাবে করতে পারি না। ও যখন ঘুমায় তখন রান্না করি, ও যখন ঘুমায় তখন একটু খাই, ও যখন ঘুমায় তখন জামা কাপড় ধুই, ও যখন ঘুমায় তখন এই ঘর গুছে, মানে ও যখন ঘুমায় তখনই আমি সব কাজগুলো করি। এর ভিতর দু একটা কাজ একটু মিস্টেক হয়, একটু দেরি করে করি, তখনই তো কথা যে একটা বাচ্চা সামলাইতে পারো না, একটা মানে অন্যের কি বাচ্চা নাই, অন্যের কি বাচ্চা হয় না, নাকি তোমার একলারই বাচ্চা না? কত অদ্ভুত। যদি নিজে পালতো তা না, একদিন সারাদিন রাখতো তাহলে বুঝতো, তাও বুঝতো না। কারণ সামান্য 5 মিনিটের জন্য কেউ রাখতে পারে না, তারপরও কেউ বোঝে না। সারাদিন তো রাখবে দূরের কথা, সারাদিন রাখলে তো আমাকে মানে রাখবেই তো না, আর রাখলেও বুঝবে না। এই তো মাছ দিয়ে লাউ রান্না করতেছে, চিংড়ি মাছ দিয়ে। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে খেতে ভালো লাগে। চিংড়ি মাছ ছাড়া আমি অন্য কোনো মাছ দিয়ে খাই না। অনেকেই খায়, কিন্তু যার যেরকম রুচি আর কি।
এইভাবে সব লাউ দিয়ে তারপরে ঢেকে দিব। এখন এই জায়গায় ইলিশ মাছ ভাজার জন্য রেডি করতেছি। ইলিশ মাছের ভিতরে লবণ, মরিচ, হলুদ এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু বেশি বেশি করে দিতেছি যেহেতু ভাজবো এই জন্য। এই যে একটু সরষে তেল দিলাম যাতে স্মেলটা একটু ভালো আসে। এখন এগুলোকে মাখিয়ে নেব ভালোভাবে, এই যে যাতে এপিঠ ওপিঠ সুন্দরভাবে এগুলো সেট হয়ে যায়। এভাবে খুব ভালো করে মাখিয়ে নিলাম। ইলিশ মাছ খেতে কার কার ভালো লাগে? ইলিশ মাছটা আমার খেতে অনেক ভালো লাগে। এখন লাউয়ের ভিতরে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে লাউয়ের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এই যে মাছগুলো মেখে এরকম রেখে দিয়েছিলাম, এখন ভাজবো। চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন এর ভিতরে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে ভালোভাবে যখন গরম হবে তখন মাছগুলো দিয়ে দেব। এই যে এপাশ হয়ে গেছে, এখন উল্টে দিতেছি। এক হাতে ক্যামেরা নিয়ে উল্টাতেছিলাম তো, তাই একটু অসুবিধা হইতেছিল। এই যে ভালোভাবে উল্টে নিলাম। এই যে দেখছেন মাছগুলো কিন্তু ওই পেটে লাগেনি, কারণ তেলটা একটু ভালোভাবে গরম করে নিলে ওই পেটে লাগে না। এই যে মাছ ভাজা শেষ, এখন খাওয়ার জন্য বসলাম। কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটি না টেনে দেখবেন।